আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা না দেখে একদম যেও না, না দেখে গেলে কিন্তু তোমাদেরই লস। এরকম trending international foxy eye makeup যদি তোমরা নাই শিখে যাও তাহলে আর কি হলো। তো চলো ভিডিওটা শুরু করছি। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করতে একদম ভুলবে না কিন্তু, কারণ এরকম বিভিন্ন টাইপের আই মেকআপের টিউটোরিয়াল আমি দিয়ে থাকি। আর সবার প্রথমে বলে দিচ্ছি, ভিডিও শুরুতে যেইটা দেখতে পাচ্ছ আইল্যাশে, ওটা ছিল I glue. তো প্লিজ জেনে শুনে একটু কমেন্ট করো। বিশ্বাস করো, মাত্র তিনটে কালার দিয়ে আজকের এই আই মেকআপটা আমি করেছি, শুধুমাত্র ব্রাউনের ওপর। কারণ আমরা জানি যে ইন্টারন্যাশনাল সমস্ত আই মেকআপগুলো দেখবে পুরো একদম সাটেল একটা আই মেকআপ হয়। তো সেটাই আজকে করার চেষ্টা করেছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেরি কিসের, ভিডিওটা শুরু করছি। সবার ফার্স্টে আমি প্রথমে যেটা করি সেটা হচ্ছে আমি কি কি ব্রাশ নিয়েছি আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। এগুলো সব ছিল বেলির ব্রাশ, যেটা অনায়াসে খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, এটা দিয়ে আজকে আমি করছি। আর আমি আইশ্যাডো প্যালেট ইউজ করেছিলাম বিউটি গ্লেজের একটা আইশ্যাডো প্যালেট। তো ওখান থেকে আমি আইব্রোসটাকে এঁকে নেব, তার জন্য আমি একটা ডার্ক ব্রাউন আর ব্ল্যাক কালার মিশিয়ে সবার ফার্স্টে আইব্রোসটাকে এঁকে নিচ্ছি। তো আই ডামির একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, মানে তোমরা যারা I eyebrows করতে যাদের অসুবিধা হয় তারাও কিন্তু এটার সাহায্যে আই আইব্রোসটাকে প্র্যাকটিস করতে পারবে। এছাড়াও বিভিন্ন শেপেরই করতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য এখানে আইব্রোসটা আঁকা খুব জরুরি। আর খুব ক্লিনভাবে আমি আইব্রোসটাকে এঁকে নিচ্ছি, মানে শেপ দিয়ে দিচ্ছি আইব্রোস আঁকার পর। এখানে তোমরা রাউন্ড শেপের আইব্রোস করতে পারো, একটু আর্ট শেপের করতে পারো, বিভিন্ন শেপের আইব্রোস করতে পারো। তারপর দেখো আমি এখানে প্রত্যেকটা কালার তোমাদেরকে শো করছি, আশা করছি তোমাদের বুঝতেও কোনো অসুবিধা হবে না। তোমরা যে এই প্যালেট থেকেই করতে হবে তারও কোনো মানে নেই, কারণ সমস্ত প্যালেটে এই ধরনের কালার অ্যাভেলেবেল হয়ে থাকে। আর এখনকার দিনে ব্রাইড থেকে শুরু করে মডেলরাও আর আমরা নিজেরাও কিন্তু খুব লাইট মেকআপ করতে পছন্দ করি। তাই আমি আই মেকআপটা আজকে নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করলাম, নো কোনো রকম কালারফুল ছাড়া। তো সবার ফার্স্টে আমি একটা ডিপ ডার্ক ব্রাউন কালার দিয়ে ক্রিজটাকে ভালো করে ব্লেন্ড করছি। আর ব্লেন্ড করেছি একটু দেখবে আউটার কর্নারের দিকে একটু বাড়িয়ে নিয়েছি। তারপর আরও একটা লাইট ব্রাউন কালার দিয়ে ভালো করে ওপরটার সাথে নিচের কালারটাকে মিক্সড অ্যান্ড ম্যাচ করছি, যাতে করে কোনো রকম লাইন না থাকে। এরপর আমি পুরো আইব্রোজের নিচটাকে ভালো করে কালার দিয়ে অ্যাপ্লাই করলাম। দেন আমি একটা কনসিলার ব্রাশ দিয়ে ভালো করে কাটটাকে করছি, একদম ফুল কাট ক্রিজের মতো। তারপর তোমরা যদি চাও এখানটায় সবার ফার্স্টে কালার অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আমি এখানে লাইনারটাকে ইউজ করছি কারণ এটাকে স্মার্চ করতে হবে। এটাই হচ্ছে এই মেকআপের বিশেষ বৈশিষ্ট্য। এই দেখো আমি ওই দিকেরটা নিতে ভুলে গেছি, তাই আমি এদিকেরটা দেখাচ্ছি। তো সবার ফার্স্টে একটা ডার্ক ব্রাউন, যেটা আমি সব মানে ক্রিজে দিয়েছিলাম সেই কালারটাকে নিয়েই দেখতে পাচ্ছ একটা মানে তিনটে কালার আবার তিনটা দিকে ইউজ করা হবে। তো সেইভাবে আবার স্মার্চ করে দিচ্ছি। দেন তারপর আমি ফক্সি I মেকআপের হচ্ছে সামনের দিকে ইনার কর্নার আর আউটার কর্নারটা হচ্ছে একটু বেশি শার্প থাকে, কোন মতো থাকে। তারপর আর কি ধীরে ধীরে আমি লোয়ার ল্যাশেও আইশ্যাডো লাগিয়ে দিয়ে লাইনারকে একটু ভালো করে কোন করে নিয়ে ল্যাশ পরিয়ে আজকের আই মেকআপটা আমি কমপ্লিট করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর হেল্পফুল হলে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।